Panchayat vote দেখেই তো প্রমাণ হয়ে গেছিলো যে এখানে বিজেপির কোনো প্রাধান্য নেই, সবই তৃণমূল কংগ্রেসের। যে এখানে আমাদের যারা নেতৃত্ব আছে, আমাদের এলাকার প্রধান সহ আমাদের সুশান্ত আছে, আমাদের মানে ইয়ার ময়না 2 গ্রাম পঞ্চায়েতের সভাপতি, উনি বর্তমান কর্মাধ্যক্ষ আছে এখানে দিলীপ দোলই সহ আমাদের খাদ্য কর্মাধ্যক্ষ অনেকে আছেন। বিশেষ করে এখানে আমাদের ডাক্তার সংগ্রাম কুমার দোলইয়ের অঞ্চল, ভূষণবাবুর এটা এবং এই অঞ্চলটায় তো এখানে তো বিরোধী শূন্য হয়েছিল গ্রাম পঞ্চায়েত ভোটে। এবারে ইয়েতে আমাদের সমবায় সমিতিতে তারা আমরা ডিক্লেয়ার করেছিলাম সরকারিভাবে ময়না পঞ্চায়েত সমিতি থেকে, যাতে সব সমবায় সমিতিতে নির্বাচন হয়। এখন তার যদি বিজেপির কেউ যদি লোক না থাকে নির্বাচনে পার্টিসিপেট করার জন্য, তার জন্য তো দায়ী আমরা কিছু নেই। বিজেপি বলছে যে আমাদেরকে নমিনেশন করতে দেয়নি, সব বাজে কথা, ভুয়া কথা। 42-এর 42 মানুষ বিজেপিকে চায়নি, প্রত্যাখ্যান করেছে, এটাই তার প্রমাণ। আমরা এতভাবে কাজ করেছি, সবাইকে নিয়ে, মানুষকে নিয়ে আমরা কাজ করেছি, এটাই হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেসের, এটাই হচ্ছে প্রমাণ।
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
Japanese technology वाला Paint Plus, Nerolac Beauty Little Master Sheet.
कम दाम में
बड़े घर वाली चमक।